হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটার আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন ডেলিভারি ভ্যান, একটা কাভার ভ্যান টয়োটা ডায়না, দুই হাজার তিন মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন করা, papers up to date, first পার্টির গাড়ি। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন এই গাড়িটার। এই গাড়িটার কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে। আমি আজকে আপনাদেরকে এই গাড়ির ব্যাপারে বিস্তারিত সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দিব এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও কল করে আপনারা জানতে পারবেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু আমরা লিখে দিব, সেখান থেকেও জানতে পারেন। আজকে যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে দুই হাজার তিন মডেল, নয়তে রেজিস্ট্রেশন করা, পেপারস আপ টু ডেট, এবং কি এই গাড়িটা সমান চাকা এক রিং, সামনে পিছে সমান চাকা, পনেরো সাইজ চাকা, এবং কি petrol engine, V V T I one T R engine, তেল গ্যাস দোনোটাই রানিং অবস্থায় আছে। গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতেছেন। গাড়িটার যে কন্টেনারটি রয়েছে, কন্টেনারটি এগারো ফিট লম্বা। গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ভালো গাড়ি খুঁজতেছেন, ডায়না জাপানি গাড়ি টয়োটা, গাড়িটা দেখতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। আজকের এই গাড়িটা আমি ইঞ্জিন এবং কি কেবিনের ভিতরে বাইরে সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং কি গাড়ির কন্ডিশনটা দেখবেন। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, আপনারা গাড়ির কন্ডিশনটা মোটামুটি ভালোভাবে বুঝতে পারবেন এবং কি এই গাড়ির ব্যাপারে সব কিছু জেনে যাবেন। তো আমি আগে আপনাদেরকে ভালোভাবে গাড়িটা দেখি, দেখার পর আমাদের আজকের আস্কিন প্রাইস সহকারে সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। অবশ্যই গাড়ি দেখতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের কাছে গাড়িটা অ্যাভেলেবেল রয়েছে এবং কি অন্যান্য আরও কাভার ভ্যান রয়েছে আমাদের কাছে। আমরা বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, আপনারা যাদের গাড়ি লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো অযথা কথা বাড়াবো না, আগে ভালোভাবে গাড়িটা দেখি, দেখার পর আমি আস্কিন প্রাইস সব কিছু বলে দিব। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি এতক্ষণ সবাই আমাদের সাথে ছিলেন। তো চলুন দেখতে দেখতে আমি এই গাড়ির ব্যাপারে সব কিছু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পেপারস আপ টু ডেট। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা হচ্ছে বিবিটিআই ওয়ান টিআর ইঞ্জিন, তেল গ্যাস দোনোটাই রানিং অবস্থায় রয়েছে। এবং কি এই গাড়ির কন্টেনারটি হচ্ছে এগারো ফিট, গাড়ির চাকার সাইজগুলো হচ্ছে পনেরো সাইজ, সামনে পিছে সমান চাকা, এক রিংয়ের গাড়ি। গাড়ির কন্ডিশনটা মার্শাল্লাহ খুবই ফ্রেশ, আপনারা এসে দেখে গাড়ি চালিয়ে বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে। গাড়ির কন্ডিশনটা আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে যেমনটা দেখতেছেন, আজকের গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো অবশ্যই গাড়ি নিতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ আসলে আপনারা গাড়িটা পেয়ে যাবেন। আমাদের কাছে অন্যান্য গাড়ি রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিস্তারিত সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং কি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফোন করতে পারেন। তো এই গাড়িটার আজকে আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আট লক্ষ নব্বই হাজার টাকা। আট লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আসলে আপনারা দেখে শুনে কিছুটা কমিয়ে রাখা সম্ভব। আপনারা আসবেন, দেখবেন, গাড়ি চালিয়ে যদি পছন্দ হয় তারপর আপনারা কথা বলার সামান্য কিছু আমরা কমিয়ে রাখবো। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।